আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমরা সকলেই জানি পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা উপকারী। এটি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে লম্বা ঘন কালো করে, নতুন করে চুল গজাতে সাহায্য করে, খুশকিকে দূর করে আর সেই সঙ্গে চুল পড়া বন্ধ করে। কিন্তু এই পেঁয়াজের রসের সাথে আমি আরও কয়েকটি ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস মেশাবো, যাতে করে পেঁয়াজের রসের গুণাগুণ দ্বিগুণ বেড়ে যাবে। আর এই রেমেডিটির মাত্র তিন দিন ব্যবহারে আপনাদের চুল পড়া বন্ধ হবে ও চুল সুপার সিল্কি ও শাইনি হয়ে উঠবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমাদের চুলকে স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে রাখতে পেঁয়াজের রসকে কিভাবে লাগাতে হবে বা পেঁয়াজের রসের সাথে কি মিশিয়ে লাগাতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে বেল আইকনের সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন আর সেই সঙ্গে ফেসবুক পেজটিকেও ফলো করে দিন, কেননা ইউটিউবের মতো আমি প্রতিনিয়ত ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি পেঁয়াজ। আপনারা পারলে লাল রঙের পেঁয়াজ নেবেন, কেননা লাল রঙের পেঁয়াজের সালফারের পরিমাণ বেশি থাকে আর এই সালফারই আমাদের চুলের যত্নে বেশি উপকারী। এখানে পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। তারপর আমাদেরকে নিয়ে নিতে হবে অর্ধেকটা লেবু। তারপর এই লেবুটিকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি তো থাকেই, কিন্তু তার থেকেও লেবুর খোসার মধ্যে আরও বেশি ভিটামিন সি থাকে, যা আমাদের স্ক্যাল্পের খুশকিকে দূর করে, স্ক্যাল্পের মধ্যে ইনফেকশন হয়ে থাকলে সেটিকে সারিয়ে তোলে, মাথায় চুলকানি হলে বা খুশকির কারণে চুল ঝরে পড়লে চুল ঝরে পড়াও বন্ধ করে দেয়। এখানে আমি লেবুর খোসা সহ টুকরো করে নিয়ে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে ফ্রেশ গোলাপের পাপড়ি। এই সময় প্রচুর গোলাপ ফোটে, তাই আপনারা খুব সহজেই গোলাপের পাপড়ি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনাদের কাছে গোলাপের পাপড়ি না থাকে তাহলে আপনারা বাজারজাত গোলাপ জলও নিয়ে নিতে পারেন। কিন্তু গোলাপের পাপড়ি যদি থাকে তাহলে গোলাপের পাপড়ি অবশ্যই নিয়ে নেবেন, কেননা গোলাপের পাপড়ি আমাদের ড্রাই স্ক্যাল্পকে হাইড্রেট করে, চুলকে পলিউশন ও ইউভি ড্যামেজের হাত থেকে রক্ষা করে, আনম্যানেজেবল হেয়ারকেও ম্যানেজেবল করে তোলে। এটি অ্যান্টি ড্যান্ড্রাফ হিসেবে কাজ করে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে ও হেয়ার গ্রোথকে বাড়িয়ে তোলে। এবার এই তিনটি উপকরণকে একসঙ্গে একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়ে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এটি বাটার জন্য আপনাদেরকে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। তবে এখানে যদি আপনারা গোলাপের পাপড়ি না নেন তাহলে এর মধ্যে গোলাপ জল দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আর এটি বেটে নেওয়ার পর একটি ছাকনা ও চামচের সাহায্যে ভালোভাবে চিপে চিপে রস বের করে নিতে হবে, কেননা এই রসটিই হলো আমাদের আজকের রেমেডির মূল উপাদান। এখানে একটি বাটির মধ্যে আমি রস বের করে নিলাম। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে দুটি ভিটামিন ই ক্যাপসুল।
ভিটামিন ই আমাদের স্ক্যাল্প ও চুলকে হেলদি রাখতে সাহায্য করে। আমাদের চুলের ডগা যদি ফেটে যায় বা চুল যদি ভেঙে যায় বা চুল রুক্ষ শুষ্ক বেজান হয়ে যায়, তাহলে ভিটামিন ই ক্যাপসুলের ব্যবহারে আমাদের চুলের গোড়া মজবুত হয়, চুলের ডগা ফাটা রোধ হয়, চুল ভাঙা বন্ধ করে ও চুলের মধ্যে চকচকে ভাব এনে দেয়, চুল সিল্কি ও শাইনি করে তোলে। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল একটি ন্যাচারাল কন্ডিশনার যা আমাদের চুলকে হেলদি, সফট ও শাইনি বানায়। ক্যাস্টর অয়েল লাগিয়ে যদি স্ক্যাল্প মাসাজ করা যায় তাহলে আমাদের ব্লাড সার্কুলেশন ফাস্ট হয়, যা আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল চুলে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটি মাথার স্ক্যাল্প ও চুলের গভীরে ঢুকে আর্দ্রতাকে বজায় রাখে, যার ফলে চুল হয়ে ওঠে মসৃণ ও কোমল। ক্যাস্টর অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E, minerals, protein, essential fatty acid, যা চুল পড়া রোধ করার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। এটি চুলের যাবতীয় সমস্যা দূর করে চুল ও স্ক্যাল্পের স্বাস্থ্য ফিরিয়ে আনে। এখানে আমাদেরকে ক্যাস্টর অয়েল নিয়ে নিতে হবে এক চা চামচ। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে গোসল করার মিনিমাম এক ঘন্টা আগে স্ক্যাল্প ও চুলে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই সলিউশনটিকে লাগানোর সুবিধার্থে একটি কটন বল বা সুতি কাপড় নিয়ে নেবেন। তারপর এই মিশ্রণটির মধ্যে চুবিয়ে স্ক্যাল্প ও চুলে ভালোভাবে লাগিয়ে নেবেন। আর লাগানো হয়ে গেলে এক ঘন্টা লাগিয়ে রেখে দেওয়ার পরে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। তবে আপনাদের যদি মাথায় কিছু লাগালে ঠান্ডা লাগার প্রবণতা থাকে তাহলে তিরিশ মিনিট রেখে শ্যাম্পু করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।